কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা আরও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আবারও আমরা এমন একটা মেথড সম্পর্কে জানবো যে আমরা ঘরে বসে কি করে ফ্রিতে ইনকাম করতে পারি। তো এরই একটা মেথড হচ্ছে Mob Cash Agent. অনেকেই হয়তো আপনারা এটার ব্যাপারে জানেন, আবার অনেকেই জানেন না, কিন্তু যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা অনেক কার্যকর হতে চলেছে। তো ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখবেন। লিঙ্ক আপনারা কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। লিঙ্ক কপি পেস্ট করে আপনারা গুগলে নিয়ে যাবেন বা ক্রোম ব্রাউজারে নিয়ে যাবেন। যাওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে Mob Cash Agent সম্পর্কে সমস্ত কিছু বিস্তারিতভাবে দেওয়া আছে।
এখানে স্টেপ বাই স্টেপ সব কিছু দেওয়া আছে যে মবক্যাশ এজেন্টে আপনাদের বেনিফিট কী, Mob Cash Agent কী, আপনারা কেন Mob Cash Agent হয়ে কাজ করবেন বা Mob Cash Agent হওয়ার জন্য আপনাদের কি কি করতে হবে। এখানে সবথেকে নিচে গেলে দেখতে পাবেন আপনারা মবক্যাশ এজেন্টের বিশেষত্ব সম্পর্কে এবং ডাউনলোড নাও বলে একটা অপশন থাকবে, সেখান থেকে অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নেবেন এবং কিছু স্ক্রিনশটও এখানে দেওয়া আছে অ্যাপের নিয়ে। এবার আমরা উপরের দিকে চলে যাব, দেখবেন যে অ্যাপ্লাই নাও বলে একটা অপশন আছে, এখান থেকে আপনারা সরাসরি মবক্যাশ এজেন্টে অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে বিকাম অ্যান এজেন্ট বাটনে আপনাদের ক্লিক করতে হবে। এবার দেখেন এখানে ফার্স্ট নেমের জায়গায় আপনার নামটা বসাবেন, এরপর ইমেলের জায়গায় আপনার ইমেল অ্যাড্রেসটা সঠিকভাবে বসাবেন। নেক্সট হচ্ছে আপনার কান্ট্রি কোড সহ মোবাইল নাম্বারটা সঠিকভাবে বসাবেন। এরপর আপনার টেলিগ্রাম ইউজার আইডি যদি থাকে তাহলে ইউজার আইডিটা এখানে টেলিগ্রামের জায়গায় বসাবেন, আর না হলে আপনার টেলিগ্রামের নাম্বারটা বসাবেন। অবশ্যই আপনার টেলিগ্রাম কিন্তু থাকতে হবে। এবার সর্বনিম্নে আপনার কারেন্সিটা চুজ করে নেওয়ার পর সব কিছু সঠিকভাবে অ্যাপ্লাই করার পর সেন্ড বাটনে ক্লিক করে এটা অ্যাপ্লাই করে ফেলবেন। এরপর মোস্ট পার্টনার্সের তরফ থেকে আপনাকে একটা মেল করা হবে, যেখানে একটা কোড থাকবে ভেরিফিকেশনের জন্য, সেই কোডটা এখানে সঠিকভাবে বসাবেন। বসানোর পর কনফার্ম বাটনে ক্লিক করলেই আপনার রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়ে যাবে। আমি এখানে আমার টেলিগ্রাম আইডিটা মেনশন করে রাখবো। রেজিস্ট্রেশন করার পর চাইলে আপনারা আমার টেলিগ্রামে আপনার জিমেলটা পাঠিয়ে দিতে পারেন এবং আমার সাথে সর্বদা যোগাযোগে থাকতে পারেন। তো দেরি না করে এখনই মবক্যাশ এজেন্টে অ্যাপ্লাই করুন এবং সর্বোচ্চ কমিশনযুক্ত রেটের সাথে নিজের উপার্জন শুরু করুন। লিঙ্ক আপনারা কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। এছাড়া আমাকে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং এরকম আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।